আজকে একটা গল্প শেয়ার করব, একটা মিষ্টি, একটা দুষ্টু, একটা শান্ত মেয়ের গল্প। এই মেয়েটাকে আমি ছোটবেলা থেকেই চিনি, যেহেতু আমাদের বাড়ি পাশাপাশি, শুধু এই জন্যে না, ওকে যেহেতু একটা শান্ত এবং খুবই বন্ধুসুলভ একটা মেয়ে, ছোটবেলা থেকে আমি চিনি, খুবই ভালো, খুবই মিষ্টি, বাবা মা এবং বাড়ির সবার আদরের, পাশাপাশি সে কিন্তু পড়াশোনাতেও ভালো। এখন উত্তরা ইউনিভার্সিটিতে সে অনার্স করতেছে ফ্যাশন ডিজাইনিং এ, যেটা কিন্তু অনেক বড় ব্যাপার এরকম একটা মেয়ে এত দূরে যেয়ে পড়াশোনা করছে। আর আজকে যে গল্পটা শেয়ার করব সেটা হচ্ছে তার শুভ পরিণয়ের গল্প। তো যেহেতু আমি তাকে ছোটবেলা থেকে চিনি এবং আমার খুবই কাছের বন্ধু, সেজন্য বলবো না, মেয়েটা কিন্তু খুবই ভালো। তো হঠাৎ করেই শুনি তার নাকি বিয়ে। তো সে আমাকে পরে যেটা বললো যে, যে ছেলেটির সাথে তার পরিচয় হওয়া হচ্ছে গেম খেলতে যে, বা তারপরেই ছেলেটিকে তার এত ভাল লাগে ফ্রি ফায়ার গেম খেলতে যাওয়ার পরে, তারপর থেকেই তাদের কথাবার্তা হয়, বন্ধুত্ব হয়, তারপর তাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া হয়। তো বিয়ের প্ল্যানিং এর মধ্যেই কিন্তু সে সবসময় ইচ্ছা ছিল যে আমার কাছেই সাজবে, যদিও তখন আমার কিন্তু স্টুডিও ছিল না, আমার পার্লারও ছিল না। তো ও কিন্তু যেহেতু উত্তরা ইউনিভার্সিটিতে পড়ে, আপনারা বুঝতেই পারছেন খুবই আধুনিক এবং স্মার্ট একটা মেয়ে এবং ফ্যাশন সম্পর্কে খুবই সচেতন। আহ, আমি তো প্রথমে ভেবেছিলাম সে হয়তো বা গাজীপুরের অন্য কোনো বড় কোনো পার্লার থেকে সাজবে, কিন্তু সে যে আমার উপর বিশ্বাস রেখেছে, আমার উপর আস্থা রেখেছে, সেজন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এবং তার ফ্যামিলি মেম্বার যারা আছে, বিশেষ করে নেপাল কাকা, তাকেও আমি অশেষ ধন্যবাদ জানাই, কারণ তারা আমার উপর বিশ্বাস রেখেছে। আর পূজাকে কিন্তু, জেস পূজা যাকে আপনারা সবাই চিনেন, সে কিন্তু আমার স্টুডিওর ব্র্যান্ড অ্যাম্বাসেডারও, এবং তার একদম প্রথম থেকেই কিন্তু আমি মেকআপ করেছিলাম, কারণ তার যে আশীর্বাদের মেকআপ হয়েছিল সেটাও কিন্তু আমি করেছিলাম। তারপর হচ্ছে তার হলুদের মেকআপ, তার বৃদ্ধির মেকআপ, তার হচ্ছে তার বিয়ের মেকআপ, তার বাসি বিয়ের মেকআপ, তার রিসিপশনের মেকআপ, সবকিছুই কিন্তু আমি করেছিলাম। আর তাকে আমি অশেষ ধন্যবাদ জানাতে চাই যে সে আমার উপর আস্থা রেখেছে এবং আম্মা সব সম্পূর্ণটাই আমার উপর ছেড়ে দিয়েছে যে হৃদয় তোমার যেভাবে ভালো হয় তুমি সেভাবে করো। এবং সবচেয়ে মজার ব্যাপার হয়েছে আমার মেকআপ কিন্তু সবাই পছন্দ করে, শুধু সে না, তার ফ্যামিলি, তার হাজব্যান্ডের বাসার মানুষ, ইভেন তার হাজব্যান্ডও পছন্দ করে। আর তার হাজব্যান্ড সম্পর্কে দু একটা কথা বলতে চাই, আমার হয়তোবা বেশি পরিচয় নেই, কয়েকবার কথা হয়েছে মাত্র, কিন্তু খুবই ভালো একজন মানুষ, এত ভালো একজন মানুষ। পূজা আসলেই লাকি যে এরকম একজন ভালো মানুষ পেয়েছে। আসলে মানুষের মনটাই হচ্ছে সবচেয়ে বড়, অনেক বড় মাপের একজন মানুষ দাদা, খুবই সুইট, খুবই শান্ত স্বভাবের, মানে দেখলে তো মনে হবে না কিন্তু আসলে খুবই খুবই ভালো মানুষ। এবং এক কথায় পূজার জন্য তো পুরা পাগল, মানে পূজা একদম একটা ভালো মানুষ ডিজার্ভ করতো এবং ভগবান তাকে সেই ভালো মানুষটাই দিয়েছে, এবং সেজন্য কিন্তু আমি পূজার জন্য খুবই হ্যাপি।
তো পূজার সাথে কাজ করে কিন্তু আমিও হ্যাপি, because পূজা কিন্তু আমাকে একদমই পেন দেয় না, সবসময় চেয়েছে যে হৃদয় তুমি তোমার মন মতো করো, জাস্ট আমি একটু সিম্পলের মধ্যে মেকআপ চাই, আমি বেশি গর্জিয়াস মেকআপ চাই না। যেহেতু তার কয়েকটা প্রোগ্রাম হবে এবং সবকিছুতেই কিন্তু মজা ছিল, বিয়ের প্রথম থেকে শেষ পর্যন্তই কিন্তু আমি ছিলাম। আর পূজাকে তো অবশ্যই আপনারা চিনেন, খুবই ভালো মেয়ে। ওর বিয়ে হয়েছে তো কিন্তু রাজেন্দ্রপুর বাজারের এখানে। তো পূজা প্রথম থেকেই কিন্তু চেয়েছিল যে আমার কাছে মেকআপ করবে। আর ওদের বিয়ের ভিডিওটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ফুল বিয়ের ভিডিও এখানে আছে একদম। বিয়ের প্রথম থেকে মানে হলুদের মেকআপ, তারপর হচ্ছে আপনার বৃদ্ধির যে হয় এবং বিয়ে, বাসি বিয়ে, যেহেতু অনেকগুলো রিচুয়ালস থাকে, তো এই যে এখন কিন্তু বাসি বিয়ের আগে যে রিচুয়ালসটা সেটাই কিন্তু এখন হচ্ছে। আর ওর বিয়েতে কিন্তু খুবই খুবই মজা হয়েছে, আমি অনেক মজা করেছিলাম, ওর সব ফ্রেন্ডরাও কিন্তু এসেছিল। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পূজার কিছু ফ্রেন্ডের সাথে আমার ওর বিয়েতেই মোটামুটি পরিচয় হয় এবং তারাও কিন্তু এখন আমার ফ্রেন্ড হয়ে গেছে, বিশেষ করে কানিস এবং পূজা সরকার। পূজা সরকারেরও কিন্তু কিছুদিন পরে বিয়ে হবে এবং সেই বিয়ের ব্লগ দেখার জন্য কিন্তু আপনারা অপেক্ষা করতে থাকেন, পেয়ে যাবেন ওর বিয়েরও ব্লগ। পূজা সরকার, পূজা সরকার কিন্তু আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো পূজাকে যারা পছন্দ করেন, যারা ভালোবাসেন এবং আমাকে যারা পছন্দ করেন ভালোবাসেন, তারা আমার পাশে থাকবেন, সবসময় পাশে থাকবেন। পূজার জন্য দোয়া করবেন যেন জীবনে সুখী হতে পারে। আরও কিন্তু ইতিমধ্যে উত্তরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, সেজন্য সবাই দোয়া করবেন এবং ওদের দাম্পত্য জীবন যাতে সুখের হয় সেজন্য দোয়া করবেন। আর আমার পার্লারে কিন্তু নতুন নতুন অনেক সার্ভিস এসেছে, কেউ যদি নিতে চান চলে আসবেন hridoy makeover studio-তে। আর সামনে যাদের বিয়ে আছে একটু কষ্ট করে আগে থাকতে বুকিং করবেন, because আমি এখন একটু ব্যস্ত থাকি, যেহেতু এখন ব্রাইডের চাপ পড়ে যায় অনেক। সো আপনারা অবশ্যই একটু আগে থাকতে বুকিং করার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা নাকি হোম সার্ভিস নিতে চান অবশ্যই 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 আগে থাকতে বুকিং করবেন। আর এই বিয়ের ভিডিওটা এনজয় করেন, কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু মজার একটা খেলা হচ্ছে, তো তারা কিন্তু খুবই সুন্দর সুন্দর শুট নিয়েছিল, সারাদিনই কিন্তু শুট করেছে। তো কেমন লাগছে ওদের শুট সেটাও কমেন্ট করবেন। আর এই রাস্তাটা কোথায় সেটাও যদি জেনে থাকেন জানাবেন। দেখেন খুনসুটি করছে, খুবই মিষ্টি, খুবই সুইট। সবাই ভালো থাকবেন, পূজার জন্য সবাই দোয়া করবেন।